আজ বন্ধুরা আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের জলবড়া বানিয়ে দেখাবো। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে, আর অবশ্যই একবার আপনারা বানাবেন। আমি এখন চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছি। আমি এখন চিংড়ি মাছের খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছের যে সরু সুতোর মতো যে আছে সেটা এখন বের করে নিচ্ছি। এইভাবে করে সবগুলো বেছে নেব। এইরকম করে আমি ছোট ছোট করে নিচ্ছি, তাহলে শিলে কিন্তু বাটতে সুবিধে হবে। এখন ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে বেটে নিচ্ছি। মিহি করে আমি এখন চিংড়ি মাছটাকে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার আমি মশলাটা বেটে নিচ্ছি। আদা রসুন একসঙ্গে বেটে নিচ্ছি। আর বেটে নিচ্ছি জিরে আর কাঁচা লঙ্কা। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এখন চিংড়ি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি কড়ার মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। কড়াটা এখন গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একসঙ্গে কষে নিচ্ছি। ওর সঙ্গে এখন দিয়ে দিচ্ছি টমেটোর বাটা। টমেটোর বাটাটাকে একটু ভালো করে কষে নিতে হবে।
এখন টমেটো বাটাটা আর আদা রসুন বাটা একসঙ্গে ভালো করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে ভালো করে কষে নিচ্ছি। এখন এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা কিন্তু সিদ্ধ হবে আর খুব ভালোভাবে কষা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর জিরে বাটা। জিরে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে একটু কষে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন ঝোলটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে চিংড়ি মাছের বাটাটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো পুরো ভেসে উঠে গেছে। আর ঠান্ডা জলের মধ্যে দিলে কিন্তু হবে না। কিছুক্ষণের জন্য এই ঝোলটাকে আমি এখন ফুটিয়ে নেব। কিছুক্ষণ ধরে এটাকে এখন ফুটিয়ে নিয়েছি। এখন এই রেসিপিটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।